গুড মর্নিং এভরিওয়ান, আমি সাহেব আর ব্লগটা শুরু করছি Mykonos থেকে। এখন সকাল সকাল রেডি হয়ে গেছি আর বেরোচ্ছি ফটো তোলার জন্য। এখন ঘড়িতে সময় ছটা সাড়ে ছটার মতো হবে। চলুন তাড়াতাড়ি করে যাই আর বাকিটা ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
প্রবাসী বাঙালির আরেকটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। আমরা এখন আছি Mykonos এ, আর Mykonos এ আজকে আমাদের তৃতীয় দিন। ব্লগটা শুরু করলাম একদম আমাদের হোটেলের বড় খোলা বারান্দা থেকে, যেখান থেকে পুরো Mykonos শহরের একটা খুব সুন্দর দৃশ্য চোখে পড়ছে। নীল সাদায় বাড়ি আর দিগন্ত বিস্তৃত নীল জল। কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমরা এত সকাল সকাল কেন বেরিয়ে গিয়েছি। তার সবথেকে বড় কারণ হলো দিনের বেলায় জায়গাটা একটু ফাঁকা থাকবে। অন্য সময় তো এত ভিড় থাকে যে চারিদিক ঠিকভাবে দেখাই যায় না, আর ফটো তোলার জন্যে এরম ফাঁকা থাকলেই সবথেকে সুন্দর ফটো আসবে। তাই সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, আর ঘুরতে আসার পর না খুব একটা বেশি বিছানায় শুয়ে থাকতে ইচ্ছে করে না। আমার তো বাড়িতে থাকলে নটার আগে ঘুম না ভাঙলেও ঘুরতে আসলে একদম সকাল ছটার মধ্যেই আমি রেডি হয়ে যাই। কি করে হই কে জানে, ঠিক ঘুম ভেঙে যায় আর সব সময় মনটা ছটফট করতে থাকে কখন বাইরে যাব। চলুন এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সকালে সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া খেতে খেতে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে থাকি। সামনে এই নীল আর সবুজ রঙের জল দেখতে দেখতে আরও কিছুক্ষণ সময় এখানেই কাটিয়ে নিই চলুন। তবে এই জল কিন্তু ঘন নীল, যেহেতু একটু পাড়ের দিকে এসেছে তাই এরম লাগছে। আর আমি বাতাসে তো উড়েই যাব মনে হচ্ছে। আজকে যে কি প্রচণ্ড বাতাস ছিল এখানে তা আমি মুখের ভাষায় বলে বোঝাতে পারবো না, আপনারাও ফিল করুন। আমরা এখন আছি littlevennice এ, আর কালকে তো সারা রাত ধরে এখানে পার্টি হয়েছে। সকাল সকাল বলে চারিদিক একেবারে নিরিবিলি ফাঁকা। এখানে একটা এটিএমও চোখে পড়লো, মানে সব দোকানই পেয়ে যাবেন আর কি। আর রাস্তাগুলো নিশ্চয়ই আপনাদের একটু একটু চেনা চেনা লাগছে। হ্যাঁ, আগের দিনও আমরা এই রাস্তাগুলো দিয়েই হাঁটছিলাম, তবে সেটা ছিল রাত্রেবেলা, আর আজকে এসছি পরের দিন সকালে। সকাল বলে এতটা ফাঁকা, এতটা মাধুর্যময় লাগছে প্রত্যেকটি রাস্তাকে।
রাত্রেবেলায় তো এখানে লোকে গিজগিজ করছিল, আর তখন দোকানপাট, রেস্টুরেন্ট সবই খোলা ছিল। এই জায়গাগুলো এখন যতটা ফাঁকা দেখছেন, সন্ধেবেলায় কিন্তু ততটাই জমজমাট হয়ে যায়। এই যে দোকানগুলো এখনও বন্ধই আছে। এখানকার দোকান নাকি রাত দুটো তিনটে অবধি খোলা থাকে, তারপরে আর কত সকালেই বা দোকান খুলতে পারবে বলুন। প্রায় নটা থেকে দশটার দিকে মনে হয় সব দোকানগুলো ওপেন হয়, এখন তো প্রায় সবই বন্ধ। একটা ডেন্টাল ক্লিনিক চোখে পড়লো, মানে এই রাস্তার অলিতে গলিতেই আপনি এই সব দেখতে পাবেন। আর বেরিয়েই ওইখানে মিকোনোসের সবচেয়ে ফেমাস ট্যুরিস্ট স্পট, যেটি হলো এই windmill. তবে জানেন, এই উইন্ডমিলগুলোর ভেতরে মানুষজন ভাড়া নিয়ে থাকতেও পারে। আমরা যখন এখানে হোটেল সার্চ করছিলাম, হোটেলের মধ্যে এই উইন্ডমিলের অপশানগুলো এসেছিল। তবে প্রাইসও যে খুব একটা বেশি ছিল সেরম না, ওই টু টোয়েন্টি ইউরোতে ওয়ান নাইট, যেগুলো অনেকটাই ন্যাচারাল। আমরা এমনিতে যে হোটেলে ছিলাম সেখানেও এরমই প্রাইস নিয়েছে। এখানে না থাকার মেন কারণ হলো একদম সমুদ্রের ধারে, আর এক একটা উইন্ডমিলে একজন পরিবার করে দিয়ে দেবে। এরপর সেফটি কতটা কী আছে সেটা নিয়ে ডাউট থাকার জন্যেই আর থাকা হয়নি।
হ্যালো, আমরা এখন আছি Mykonos উইন্ডমিলের সামনে। আর এত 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 বাতাস দিচ্ছে এখানে, বাতাসেই তো উড়ে যাবো মনে হচ্ছে লোককে নিয়ে। বাতাসের আওয়াজটা শুনলে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে ভিউ অসাধারণ। এই যে এদিকে windmill আর এদিকে খোলা সমুদ্র, একদম দিগন্ত বিস্তৃত সমুদ্র। ভীষণ ঠান্ডা, ভীষণ।
সব থেকে বেশি সুন্দর কিন্তু এই সমুদ্র। সমুদ্রের জলের কালারটা যে কি অসাধারণ সুন্দর তা প্রকাশ করতে আমি আমার ভাষা হারিয়ে ফেলছি। তবে এর ঢেউ কিন্তু বেশ উত্তাল। যখনই কোথাও ঘুরতে যাওয়া হয়, বেশ অনেক দিন আগের থেকেই তার ফটো video দেখাও শুরু হয়ে যায়। না হলে কোথায় কি যেতে হবে সেটা কি করে বুঝতে পারবো বলুন। কিন্তু এই যে এত সুন্দর জায়গায় এসে যখন এরম বাতাস দিতে থাকে তখন তো ঠিক করে ফটোই তোলা যায় না। আর সমুদ্রের ধার বলে আরও বেশি পরিমাণে বাতাস দিচ্ছে, যার জন্যে ওয়েদার ভালো থাকা সত্ত্বেও সুন্দর রোদ ওঠার পরেও মনটা যেন ভার হয়ে যাচ্ছে। ইচ্ছে ছিল সকালবেলায় নিরিবিলিতে দুর্দণ্ড সমুদ্রের পাড়ে এসে বসার, তার আর উপায় কোথায়, এত বাতাস দিচ্ছে যে ওখান থেকে আমরা পালিয়ে আসতে বাধ্য হলাম। আবার চলে এসেছি মিকোনোসের ফেমাস এই স্ট্রিটগুলোতে। তবে এখানে বাতাসের পরিমাণ একদমই কম, যেহেতু স্ট্রিট দুদিক দিয়ে ঘেরা, তার জন্যে বাতাস সেরমভাবে খেলা করতে পারছে না।
যাক, ভালোই হয়েছে বাবা, সকাল সকাল বেরোনোটা না হলে একেবারেই মাটি হয়ে যাচ্ছিল। এই সব জায়গা তো আর বারবার আসার মতো না, একবার এসছি আর একবারেই যত শখ ইচ্ছে আছে সব পূরণ করে যেতে হবে। কারণ হয়তো জীবনে একবারই সুযোগ পাবো এখানে আসার, দ্বিতীয়বার আসতে গেলে তো আরও অনেক জায়গা মিস হয়ে যাবে। তাই এই একবারেই যতটা নেওয়া যায় ততটা নিয়ে নিতে হবে। হলুদ কালারের জানলা দেওয়া বাড়িটাও ভালো লাগছে দেখতে, তবে Greece বলে মনে হচ্ছে না। আমার তো মনে হয় এখানে হয়তো ঘর করার পর কাউকে ভাবতেই হয় না যে কী রং দিতে হবে। এটাও কিন্তু একটা বেশ ভাবনা চিন্তা থেকে মুক্তির বিষয়, কারণ আমাদের ওইখানে নতুন বাড়ি করার পরেই তো একটা বড় ভাবনা চিন্তার বিষয় আসে যে বাড়িতে কী রং দেব, কোনটা দিলে সবার থেকে আলাদা হবে। এইখানে সেসব কিছু না, যদি হয়তো কেউ সাদা ছাড়া অন্য রং দেয় তাহলে হয়তো তাকে পাড়াচ্যুত হতে হবে, বা কেউ হয়তো তার সাথে আর কথাই বলবে না। এই গলিগুলো দিয়ে হাঁটতে হাঁটতে বুঝতে পারি না কোনটা দিয়ে এসেছি আর কোনটা যাওয়াই হয়নি। আমরা এত সকাল সকাল বেরিয়ে পড়েছি যে এখন চারদিক পরিষ্কার করা চলছিল, তাই বিভিন্ন রকমের মানুষজনকে আশেপাশে দেখতে পাচ্ছিলাম। ট্যুরিস্ট কম, এখানকার লোকাল মানুষজন বেশি। কেউ বা পরিষ্কার করছে, কেউ ডাস্টবিন ফেলার জন্যে নিয়ে যাচ্ছে, কেউ আবার ঘর থেকে প্রচুর পরিমাণে নোংরা জল বাইরে বের করে দিচ্ছে। এইখানে জানেন তো, যে যার বাড়ি যে যার ঘর নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব নিয়ে নিয়েছে। আসলে এত সাদা জিনিস তো একটু যদি পরিষ্কার না করে তাহলেই কেমন যেন এই যে রংচটা হয়ে যাচ্ছে। তাই বেশিরভাগ জায়গাতেই দেখছি এরা নিজেরাই পরিষ্কার করছে, যেখানে একটু রং উঠে গেছে সেখানে নিজেরাই রং দিচ্ছেন। আর দিতে তো হবেই, কারণ এই সুন্দরতাই তো এই গ্রীসের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। যদি Greece সুন্দর না থাকে, যদি এই রং ভালো না থাকে, তাহলে মানুষজন এসে কি আর সেই শান্তি পাবে যেটা এতকাল পেয়ে এসছে? তাই বংশ পরম্পরায় এনাদেরকে এটা বজায় করে নিয়ে যেতেই হবে। তো সকাল সকাল বেরিয়ে কিন্তু আমরা প্রচুর ছবি তুলে নিয়েছি। বিভিন্ন জায়গায় যখনই যেখানে পৌঁছাচ্ছি তখনই মনে হচ্ছে এটা তো আগের জায়গাটার থেকেও বেশ ভালো, তাহলে এখানে দাঁড়িয়েও কয়েকটা ফটো তুলে নেওয়া যাক। আর সামনে দেখতে পাচ্ছি ওইখানে প্রচুর বোগেনভেলিয়া ফুটে আছে, এত সুন্দর ফুল, যেখানে দাঁড়িয়ে কয়েকটা ফটো না তুললে তো সবই বৃথা হয়ে যাবে। ওই যে এখানকার রাস্তাগুলো তো খুবই সুন্দর, আবার মাঝে মধ্যে এই সুন্দর সুন্দর ফুলের গাছগুলো এই রাস্তার সুন্দরতা যেন আরও অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে। আমার তো সব থেকে বেশি অবাক লাগছিল তাদের কথা ভেবে যারা এখানে প্রত্যেক দিন থাকে। তাদের তো মনে হবে এরা কী দেখতে এখানে আসে, কারণ তাদের কাছে তো এটা খুবই নর্মাল, ওটা তাদের বাড়ি। ধরুন আমাদের বাড়িতে যদি আশেপাশে দেখা যায় হঠাৎ করে প্রচুর লোক চলে আসছে, কেমন লাগবে? এখানে তো গ্রীসে মেনলি ঘোরার সময় শুরু হয় ওই তিন চার মাস মতো, মে থেকে অগাস্ট অবধি। বাদবাকি সময় কিন্তু ফাঁকায় পড়ে থাকে, কারণ প্রচণ্ড ঠান্ডা হয়। এই তিন চার মাস আবার প্রচণ্ড গরম পড়ে, যার জন্যে মানুষজনের ভিড় নামে এখানে।
আচ্ছা, এখন কিন্তু ভালো ফটো আসবে এবারে।
এত এত ফটো তুলে নিয়েছি, তাও কিন্তু মন ভরেনি। যখন যে জায়গাটা দেখি তখন মনে হয় এরপর হয়তো ভালো ফটো আসতে পারে। আসলে ফটোগুলো দেখাই হয় না তোলার পরে, ওই ফোনের গ্যালারিতে পড়েই থেকে যায়। বাড়ি যাওয়ার পরে এইসব ফটো video নিয়ে কাজ হয়, কারণ ঘুরতে এসে তো আর অত সময় হয় না, সব সময় ওই কোনো রকমে খাওয়া আর বেরোনো কাজ থাকে। সকাল হওয়ার পরে আস্তে আস্তে দেখছি কিছু কিছু দোকান খুলছে, আর কিছু দোকানে ব্রেকফাস্টও পাওয়া যাচ্ছে। আমাদের ব্রেকফাস্ট হোটেল থেকে কমপ্লিমেন্টারি আছে। সকাল সকাল ঘোরা হয়ে গেল Mykonos, এরপর রুমে গিয়ে ব্রেকফাস্ট করব। রুমে না, বুফে ব্রেকফাস্ট আছে, ওই রেস্টুরেন্টে যেয়ে করতে হবে আর কি। রিসেপশন এরিয়াতে বললেন ওখানেই দিয়ে দেবে খাবার। ওই যে দূরে দেখলাম দুজনে বসে বেশ ভালো কফি এনজয় করছে ব্রেকফাস্ট করতে করতে। কিন্তু আমি ওকে কমপ্লিমেন্ট না দিয়ে পাচ্ছি না। এত ফটো ফটো করি তাও কিন্তু কখনোর জন্য বিরক্ত হয়ে বলে না যে তুলে দেবো না। মোটামুটি ফটোও আমার তুলে দেয়। মাঝে মধ্যে আমিই বিরক্ত হয়ে যাই যে না না আর তুলবো না, তারপর ওই বলে নাও তুলেই নাও, তারপর আবার মনে হয় ঠিক আছে তুলেই নি, আর তো আসা হবে না। আমি শুধু হাঁটতে থাকি, ফোন ম্যাপ সব ওর হাতে খোলা থাকে, যেদিকে বলে সেদিকেই হাঁটি।
রাস্তায় হাঁটতে হাঁটতে বেশ কিছু সুভেনিয়ার দোকানও চোখে পড়ছে, বাট সেগুলো সবই বন্ধ আছে যেহেতু অনেকটাই সকাল। তবে এই রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন আমি সত্যি এই মিকোনোসের রাস্তায় হারিয়ে যাচ্ছি। তাহলে আজকে আমার এই ভ্লগটা এত সুন্দর একটা জায়গা থেকে, বলতে পারেন ভগবানের তৈরি করে দেওয়া পৃথিবীর মাঝখানে তৈরি এই এক টুকরো স্বর্গ থেকেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে দেবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thank you so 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 much.